দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি রাজধানীর যে গোলাপ শাহ মাজার রয়েছে ঠিক গুলিস্তান মোড়ে, এই গোলাপ শাহ মাজারের সামনে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই আজকের এগারো তারিখকে কেন্দ্র করে একটি বার্তা দিয়েছিল যে এগারো তারিখে এই মাজারটি ভাঙা হবে। আপনারা জানেন এই আওয়ামী লীগ সরকার পতনের পর একের পর এক অনেক মাজারে আঘাত করা হয়, মাজার ভাঙচুর করা হয়, এমনকি মাজার ভেঙে তাদের যে ফটক রয়েছে সেটিও পর্যন্ত নিয়ে যাওয়া হয়। তারই নেই হিসেবে কিন্তু আজকের এই গোলাপ শাহ মাজার ভাঙচুর করার যে বার্তা দিয়েছিল, সেই বার্তার পরই তরিকতপন্থী যারা রয়েছেন তারা কিন্তু এই মাজারকে রক্ষার্থে তারা আজকে এখানে অবস্থান করছেন। তাদের একটি দাবি, এই দেশে যেন কোনো ধরনের অস্থিতিশীলতা যেন তৈরি না হয় এবং কোনো মাজার যেন ভাঙচুর না করা হয়। আজকে আমরা একটু কথা বলতে চাই এই মাজারে যারা আজকে রক্ষার্থে রয়েছেন তাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে। আসলে আপনি দেখতে পারবেন যে আমাদের সরকার পতনের পরে বাংলাদেশে অনেক ইসলামী সমমনা দল রয়েছে, বিভিন্ন মতাবলম্বী রয়েছে, কিন্তু আমাদের একটি জিনিস জানতে হবে, আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ইসলামের নাম দিয়ে অনেকে রাজনীতি করছে। আসলে সত্যিকারের ইসলাম আমরা এই ভারত উপমহাদেশে যেভাবে বাংলাদেশে এসে সুফিয়া কেরামের মাধ্যমে আমরা সবাই জানি, সাত থেকে আটশো বছর আগে বাবা হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাধ্যমে তিনশো ষাট আউলিয়া এদেশে ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আমাদেরকে আবদ্ধ করেছে। ইসলামের সুশিক্ষা হচ্ছে ধৈর্য, শকর, সহিংসতা, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, এর মাধ্যমে ইসলামী অনুশাসন ব্যবস্থা আমাদেরকে পালন করতে হয়। ছোট্ট একটি দেশ বাংলাদেশ, আজকে স্বাধীনতার পরে অস্থিতিশীলতা কোনোভাবেই কাটছে না। ইসলামের নাম দিয়ে যারা ইসলাম প্রচার করে আজকে সম্মানিত হয়েছেন, আউলিয়া কেরামের পবিত্র দরগাকে আমরা মাজার বলি। সাধারণ মুসলমানের মাজার হয় না। মুত্তাকি পরহেজগার, যাদের কোরআনে যাদেরকে সম্মানিত আল্লাহ নিজেই দিয়েছেন, তাদের মাজার দরগা হয়। তো মানুষ এখানে যায়, তাদের উদ্দেশ্য করে দোয়া করে, মনের আবেদন আল্লাহর দরবারে পেশ করে। এখানে কোনো অহিংস, কোনো দেশ বিরোধী, কোনো মানুষ বিরোধী কর্মকাণ্ড মাজারে কখনোই লিপ্ত হয় না। তো যাই হোক, আজকে সারা বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমানের আশি পার্সেন্ট তরিকতপন্থী। বাংলাদেশের ইতিহাসে আমাদের কাদরিয়া, তৈয়বিয়া, তাহিরিয়া মাদ্রাসা, জামিয়া আমিয়া সুন্নিয়া, এগুলো সব সুন্নি প্রতিষ্ঠান। এখানে মাইজভান্ডার দরবার শরীফ রয়েছে, আলা দরবার শরীফ রয়েছে, আটরশি দরবার শরীফ রয়েছে, সুরেশ্বর রয়েছে, অসংখ্য দরবার শরীফ রয়েছে, শালিবাগদের মাজার, শাহজালাল বাবার বা শাহপরান মাজার, তিনশো ষাট আউলিয়ার মাজার রয়েছে। এদেশের ভিতরে আউলিয়া একরামদের ইচ্ছা হচ্ছে মানুষ সুন্দর শান্তিতে থাকবে। দেশের যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর অলিরা মানুষের পাশে এসে দাঁড়ায়। বিশৃঙ্খলার মাধ্যমে কখনো কোনো কিছু সমাধান হয় না। আজকে বাজার, মসজিদ, মাদ্রাসার ভিতরে দেশের কুরুচিশীল খারাপ পেশি শক্তি মানুষরা কমিটি গঠন করে অরাজকতার, এটা সত্য। এটাকে গঠনমূলক সমালোচনার মাধ্যমে গঠনমূলকভাবে এটাকে পরিশুদ্ধ করতে হবে, পরিষ্কার করতে হবে, এটাকে সংশোধন করতে হবে। তাই বলে আউলিয়া কেরামকে বেজ্জতি করে, বিশৃঙ্খলা করে দেশের মধ্যে মানুষের যে অন্তরের যে ভালোবাসা রয়েছে সেটার মধ্যে আঘাত দিয়ে হানাহানি মারামারি করে, ভাই ভাই রক্তপাত করে আমাদের মুসলিম জাহানের অপমান করে, আমার মনে হয় এটা কখনো ভালো হবে না। আজকে ঢাকা শহরে কয়েক লক্ষ লোক উপস্থিত আছে, শুধু মাজারের ব্যাপারে যদি তারা আক্রমণ করে এখানে রণক্ষেত্রে পরিণত হবে, মানুষে মানুষে হানাহানি হবে। তো আমি আবেদন করব, যারা এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছেন আপনারা ধৈর্যশীল হন। আপনারা যদি মনে করেন মাজারে কোনো গুনাহের কাজ হয়, আপনারা আলেম ওলামার মাধ্যমে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, সরকারের মাধ্যমে সুস্পষ্ট লিখিত বক্তব্য দেন এবং সরকার মহোদয় আলেম বিজ্ঞ আলেম ওলামাদেরকে নিয়ে সেটাকে বিবেক বিবেচনা করে পরিচ্ছন্নভাবে কিভাবে আউলিয়া কেরামের মাজার পরিচালনা করা যায়, মাদ্রাসা পরিচালনা, ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করা যায়, আমরা সেভাবে আগায় যাই। কিন্তু একটা মানুষের ধর্মীয় অনুভূতিতে যেটা ভালোবাসার জায়গা, শ্রদ্ধাভাজনের জায়গা, তাদেরকে অপমান করলে সাধারণ মানুষ তো বিশৃঙ্খল হয়ে যাবে, তারা তো দেশকে শান্তি থাকতে দিবে না। দেশ এমনিতেই ক্ষতিগ্রস্ত, আমরা সবাই জানি দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ। এখন আমাদের মাঠ পর্যায়ে পুলিশ প্রশাসন কাজ করতেছে না, আমাদের র্যাব প্রশাসন কাজ করতেছে না। আমরা এই পরিবেশে যদি অস্থির করি আমাদের দেশের পরিস্থিতি অনেক খারাপ হবে এবং এই সুযোগে দেশের আন্তর্জাতিক মহলে চক্রান্তে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমি সবাইকে বলবো আপনারা স্থির হন, আপনারা আউলিয়া কেরামের বিরুদ্ধে যাবেন না। মাজারে যদি কোনো গুনাহের কাজ হয় সেই ব্যাপারে কথা বলেন, গঠনমূলকভাবে কথা বলেন, কিন্তু অস্থিরতা করবেন না। এবং আপনারা এটাকে, আপনারা এই মানসিকতা নেবেন না। দেখেন আমরা সবাই মুসলমান, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা এক মানুষ আরেক মানুষকে ভালোবাসবে, এটা আমাদের নবীজির শিক্ষা। সেই শিক্ষাকে অবজ্ঞা করে যারা সুফিয়া একরাম, যারা আউলিয়া একরাম, যারা পরহেজগার, যারা মুত্তাকিন, যারা সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য পৃথিবীকে পরিচালনা করেছেন, যারা পৃথিবীর শান্তি কামনা করেছেন, শুধু মুসলমানের না, যারা সমস্ত মানুষের শান্তি কামনা করেছেন, তাদের ব্যাপারে আপনারা যদি এ ধরনের অন্যায়মূলক আচরণ করেন, তবে আল্লাহর পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের সুন্নি জনতার পক্ষ থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য এই দায় দায়িত্ব এদেশের সরকার প্রশাসন যদি না নেয়, তবে এই দায় দায়িত্ব কে নেবে আমি জানি না। এটা যদি আপনারা আজকে গোলাপ শাহ রহমতুল্লাহ মাজারের ব্যাপারে যারা আপনার ভালো লাগে না মাজারে আপনি আসেন না, সমস্যা নাই, কিন্তু আপনার মাজার ভাঙার কথা কখনোই চিন্তা করবেন না। আজকে গোলাপ শাহ রহমতুল্লাহ না, সারা বাংলাদেশে ছড়িয়ে আছে এদেশে ইসলাম প্রচারে তিনশো ষাট আউলিয়া, সমসাময়িক অনেক আউলিয়া কেরামের মাজার। আপনারা এই সমস্ত মাজার ভাঙার ব্যাপারে কখনো উদ্যোগ নেন না। হ্যাঁ, এই মাজারে যদি ধর্মীয় নীতির বাইরে কোনো ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে আপনারা তার বিরুদ্ধে অবস্থান নেন। আমি আপনাদেরকে বলবো, ইসলামকে, ইসলামের কাজ হচ্ছে মানুষের সেবা করা, ইসলামের কাজ হচ্ছে মানুষের সর্বোত্তম নিরাপত্তা দেওয়া। নবীজি বলছে সে মুমিন হতে পারে না যার দ্বারা আরেক মানুষ নিরাপদ না। তো আমি মনে করি আজকে বাংলাদেশ অসুস্থ। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এদেশের স্বাধীনতা সাধারণ মানুষ রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছে মানুষের অধিকার আদায়ের জন্য। আপনারা যদি জ্ঞানী হয়ে থাকেন, আপনারা যদি ইসলামের সত্যিকারের মুসলমান হয়ে থাকেন, মানুষের নিরাপত্তার জন্য সবার আগে আপনারা এগিয়ে আসুন, আপনারা স্বেচ্ছাসেবক হন, আপনারা দায়িত্ব নেন, মানুষের দায়িত্ব আপনারা নেন, আপনারা অন্য ধর্মের দায়িত্ব নেন। আর আপনারা কি করতেছেন, যারা ধর্মের দাওয়াত দিয়েছে, যারা ধর্মের শিক্ষা দিয়েছে, যারা ধর্মের প্রকৃত শিক্ষক, আপনারা তাদের অপমান করার কাজের জন্য লিপ্ত হয়ে গেছেন। আমি অত্যন্ত লজ্জিত, অত্যন্ত উদ্বিগ্ন। আমি বলতে চাই প্রশাসন মহোদয়কে, ব্যাপারটিকে হেলায় ফেলাই নেবেন না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, যাকে মানুষ সম্মান করতো, ইজ্জত করতো, উনি বাংলাদেশকে হেলায় ফেলায় না, সারা বাংলাদেশ ওনার কাছকে ঘৃণা করতেছে এবং তার সমস্ত কর্মীরা আজকে ঘৃণা করতেছে তারা যে সে উনি কী ধরনের কাজ করলো, এত দুর্নীতি কীভাবে হলো, এত মানুষকে কেন অপমান করলো। আপনারাও মানুষের হৃদয়ের অনুভূতিকে হেলায় ফেলায় নেবেন না।